He Rahim is sick, he goes to school. মানে রহিম অসুস্থ, কিন্তু তারপর সে কি স্কুলে গেছে। মানে আপনারা যদি ভালো কিছু করেন এটাই আমার সার্থকতা। স্বাগতম। আমরা এখানে ইংরেজি ব্যাকরণের অত্যন্ত সহজ এবং গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে ধারাবাহিকভাবে আলোচনা করছি, সেটা হলো ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স। আমরা জানি ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স কি, কাকে বলে এবং কি প্রকার হতে পারে, আমরা এটা বিস্তারিত আলোচনা করেছি। আজকে আমাদের এই ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সের ক্লাস নাম্বার থ্রি। আমরা এখানে Simple, Complex এবং Compound সেন্টেন্সের চেঞ্জিংগুলো দেখাচ্ছি ধারাবাহিকভাবে। আমরা গত দুটি পর্বে আলোচনা করেছি। আজকে আমাদের নতুন আর একটা চেঞ্জিং নিয়ে কথা বলবো। তো আমরা জানি কাকে মানে ট্রান্সফরমেশন কাকে বলে, কিভাবে হয়, এ বিস্তারিত আলোচনা করেছি পর্ব এক নম্বর পর্বে এবং দুই নম্বর পর্বে কিছু। তো আমি তৃতীয় নম্বর পর্ব শুরু করার আগে সবাইকে আহ্বান করব প্রথম ক্লাসে দেখার জন্য বা দ্বিতীয় ক্লাসে দেখার জন্য, তাহলে কি হবে, এগুলো বুঝতে সুবিধা হবে। তো ঠিক আছে, কথা না বাড়াই আমরা দেখি আজকে আমাদের কি বিষয় আছে। আমরা দেখতে পাচ্ছি যে আমরা আজকে দো এবং অলদো, যেখান থেকে প্রচুর প্রশ্ন আসে, দো এবং অলদো এটা নিয়ে কথা বলবো। এটা Complex সেন্টেন্সে থাকবে। কম্পাউন্ড করার সময় দো এবং অলদোর পরিবর্তে আমরা বাট ব্যবহার করব, আর Simple Sentence করার সময় দো, অলদো বা বাট থাকলে আমরা ইন স্পাইট অফ এবং ডিসপাইট অফ এবং ভাবের সাথে যোগ ব্যবহার করব। আমি বলে রাখি, এই বিষয়টা শুধু মানে কম মানে চেঞ্জিংই আসে না, এটা মানে কারেকশন অফ সেন্টেন্সে আসে, রাইট ফর্ম অফ ভার্বে আসে, গ্যাপে আসে, বিভিন্নভাবে আসে এটা। তো আমি চেষ্টা করব এই প্রত্যেকটা বিষয়গুলো একই সঙ্গে মানে উপস্থাপন করার জন্য, এবং পাশাপাশি এটা কিন্তু আমাদের বাংলা গ্রামারও প্রয়োজন আছে, বাংলা গ্রামারও কিন্তু এটা মানে প্রয়োজন পড়ে। আমি কারণ এখানে বাংলা লিখে দিয়েছি, যদি বাংলা গ্রামার যদিও থাকে, কম্পাউন্ড করার সময় আমরা কিন্তু ব্যবহার করতে হবে এবং সিম্পলে শর্ত ব্যবহার করতে হবে, মানে একই সঙ্গে দুটো জিনিস হয়ে যাবে আশা করি। তো ঠিক আছে, দেখি আমরা কিছু উদাহরণ দেখি। খুব মনোযোগ সহকারে দেখার জন্য আমি অনুরোধ করব। তো আমরা জানি দো মানে হচ্ছে যদিও, দো মানে যদিও, ওকে। Complex Sentence এটা থাকবে, কারণ দো এবং অলদো অল টাইম Complex সেন্টেন্সে ব্যবহার হয়। যদি দো থাকে তাহলে আমি জানি যে ওই এখানে হয় কি, একই সাবজেক্টের দুটো ভিন্ন ধর্মীয় অবস্থা, গুণ বা দোষ প্রকাশ করে। যেমন Rahim he Rahim is sick, he goes to school, মানে রহিম অসুস্থ কিন্তু তারপর সে কি স্কুলে গেছে, মানে একে বাক্যে দুটো ভিন্ন দুটো কাজ বা দুটো অবস্থা প্রকাশ করছে। তাহলে কি বলা হয়, রহিম যদিও রহিম অসুস্থ তবুও সে স্কুলে যায়। তো আমরা আমি বলছি এখন বাংলা একবারে হয়ে যাবে, তো একই সিস্টেম। আমি যদি কম্পাউন্ড করি, কম্পাউন্ড করার সময় কি করব, কোনো কিছুই করার দরকার নেই, শুধু দো বা অলদো উঠাই দিব আর দুটো সেন্টেন্সের মাঝখানে বাট বসাই দিব, শেষ। কমাটাকে বাট বসাই দিব। আমরা জানি যে দো অলদো এই যে অংশটাকে বলা হয় সাবঅর্ডিনেট ক্লোজ আর এটাকে বলা হয় প্রিন্সিপাল ক্লোজ। আমি এটা বিস্তারিত প্রথম ক্লাসে বুঝিয়েছি, আমি এখন না বোঝাই, অনেক বড় হয়ে যাবে ক্লাসটা। আচ্ছা, তারপরেও মাঝে মধ্যে বলছি মানে যেন ধরতে সুবিধা হয়। তাহলে আমি কি বললাম যে কমপ্লেক্স সেন্টেন্সে কম্পাউন্ড করার সময় কোনো কিছুই না, পুরোটাই বসাই দিবেন, বসাই দিয়ে দো বা অলদো উঠাই দিবেন, উঠাই দিয়ে দুটো সেন্টেন্সের মাঝখানে বাট বসাই দিবেন, এতটুকুই। অর্থাৎ কমপ্লেক্স ওয়ার্ডটা উঠাই দিবেন আর দুই সেন্টেন্সের মাঝখানে বাট বসাই দিবেন। আর সিম্পল করার সময় কি করবেন, যদি দো অলদো থাকে বা বাট থাকে তাহলে ইন স্পাইট অফ বা ডিসপাইট অফ দেওয়ার পরে এই জায়গাটা যে বিভাগ থাকবে, মানে অ্যাম is আর হোক বা ওয়াজ ওয়ার হোক যাই থাকুক, এখানে বিং ব্যবহার করবেন, বাকি অংশ পুরো বসাই দেবেন, কোথাও কোনো কপি করবেন মানে চেঞ্জ করার দরকার নাই। এটা সহজ নিয়ম, ঠিক আছে। আমি দুটো নিয়মই দিয়েছি। আবার যদি পরীক্ষাতে Simple Sentence থাকে, Simple Sentence থাকলে কি করব আমরা, যদি কমপ্লেক্স করতে বলে এই জিনিসটা বুঝতে হবে যে এই জায়গাটা সবটা বুঝতে হবে। যদি এই অংশ থাকে তাহলে আমাদের এই অংশ ব্যবহার করতে হবে বা এই অংশ ব্যবহার করতে হবে, অল্টারনেট ইন্টার পরিবর্তনটা আসবে। হুম, এই ওকে। আবার এখানে আমার রাইট ফর্ম ভার্ব বলেছি, রাইট ফর্ম ভার্বও আসতে পারে, হ্যাঁ, এই আমার গ্যাপও আসতে পারে, বিভিন্নভাবে আসতে পারে। আমরা পরবর্তী পরিবর্তনটা দেখি। দো মানে যদিও দেখতে পাচ্ছি, although he is poor, যদিও সে গরিব তবুও সে সৎ, মানে দুটো ভিন্ন রকম ভিন্ন ধর্মী অবস্থা। তাহলে কি লিখতে পারি, একই মানে he is poor but সে গরিব কিন্তু সৎ, বাংলাটা হয়ে যাচ্ছে একই সঙ্গে। তাহলে he is poor but honest, তাহলে এখানে বাট কেন ব্যবহার করা হচ্ছে, কম্পাউন্ডের ক্ষেত্রে, কম্পাউন্ডের ক্ষেত্রে বাট ব্যবহার করতে হবে। দো অলদো উঠে যাবে, মাঝখানে বাট। এখানে খেয়াল করবেন যে he is, এখানে কিন্তু স্বামী আমি পাঠের পরে দিই নাই। এই বলে রাখি, compound sentence করার সময় যদি দেখেন দুটো সেন্টেন্সেরই সাবজেক্ট এবং ভার্ব একই হচ্ছে, তাহলে কম্পাউন্ডের ক্ষেত্রে কম্পাউন্ড ওয়ার্ডের পরে সাবজেক্ট এবং ভার্ব দেওয়ার প্রয়োজন নাই, দিলে অসুবিধা নাই, তবে না দেওয়া বেটার। Simple Sentence আমি একই নিয়ম বলেছি, দো অলদো থাকলে ইন স্পাইট অফ ভার্বের সাথে আইএনজি যোগ বাকি অংশ, এই একই সিস্টেম, কোনো পরিবর্তন নাই, প্রত্যেকটা একই। তবে এখানে মূল বিষয়টা হলো আমি আমি পরামর্শ দেবো কিছু সেন্টেন্স মুখস্থ করে রাখতে। তাহলে কি হবে, এইরকম আসলে পরে বুঝতে বোঝা যাবে যে এখানে এইরকম মানে এই টাইপেরই হবে আর কি। নিয়ম মুখস্থ করার দরকার নাই, হ্যাঁ, নিয়ম মুখস্থ করে কোনো গ্রামার শিখতে পারবে না, এটা জাস্ট বোঝা এবং প্র্যাকটিসের বিষয়। আমরা দেখি এখানে আমি এটা চেঞ্জ করে দিয়েছি, এটাও দিতে পারেন ইন স্পাইট অফ দিয়ে আমি সাবজেক্টের অবজেক্ট দিয়েছি, আর এই যে এই যে মানে অ্যাডজেক্টিভটার নাউন ফর্ম দিয়েছি, এটাও করতে পারেন, এটাও অসুবিধা নেই, এটাও হবে, সঠিক আছে। মানে এটাই হচ্ছে মূলত আরও স্ট্যান্ডার্ড হয়, যদি কেউ এটা করতে পারেন তো খুবই ভালো, না পারলে এটা করলে সমস্যা নেই, কাটবে না। তবে আমরা যারা জবের প্রত্যাশী আছে তারা আমরা সবগুলোই মনে রাখবো, ঠিক আছে। অনেক সময় এটা পরীক্ষাতে দিয়ে দেয়, গ্যাপে দেয় বা মানে কারেকশন অফ সেন্টেন্সে দেয়, এটা বুঝতে হবে।
ওকে, আমরা পরবর্তী সেন্টেন্স দেখি, পরবর্তীতে কি আছে। এখানেও দেখতে পাচ্ছি একটা ইয়ে দেওয়া আছে, though he has a lot of money he does not help the poor. তার অনেক টাকা আছে কিন্তু সে গরিবদের সহযোগিতা করে না বা সাহায্য করে না। আমরা এটা সিম্পল, আচ্ছা একটু ভুল হয়েছে, আসলে ভুলটা অনাকাঙ্ক্ষিত, আর ভুল স্বীকার করা ভালো, আমি ভুল স্বীকার করে নিচ্ছি এই আর কি। He has a lot of money মানে কি, তার অনেক টাকা আছে কিন্তু সে সহযোগিতা করে না। আমি এখানে হি সাবজেক্ট দিয়েছি, হি দিলেও অসুবিধা, না দিলেও অসুবিধা নাই। ওকে, ও এটা মূলত এটা কিন্তু Compound Sentence. ওকে, এটা কিন্তু Compound Sentence, আর এইটা হচ্ছে Simple Sentence, এইটা কম্পাউন্ড, এটা সিম্পল। এই যে ইন স্পাইট অফ, এখানে আমরা হ্যাভিং কেন ব্যবহার করেছি, কারণ কি বলতে পারেন, চিন্তা করে বোঝা যাবে, বলে দিই। এই হ্যাভিং ব্যবহার করার উদ্দেশ্য হলো এই have, has, had তিনটা বিষয়, have, has এবং হ্যাড। এই হ্যাভ থেকে বাকি দুটো সৃষ্টি, এই জন্য আমার গাছের গোড়া কাটতে হবে, আমি হ্যাভটাকে কেটে দিয়েছি, বাকিগুলো সব কাটাকাটি শেষ। ওকে, আর কষ্ট করার প্রয়োজন নাই, মানে করা যায়ও না এক কথায়। এই জন্য যদি যেমন অ্যাম is আর ওয়াজ এর মূল হচ্ছে বি, বি কে আমি আইএনজি করবো বিং, have has হ্যাডের মূল হচ্ছে হ্যাভ, এই জন্য আমি আইএনজি করেছি, এটা শেষ। তাহলে কম্পাউন্ড সিম্পল করার সময় ইনস্পাইট অফ, তারপরে এই জায়গাটা সাবঅর্ডিনেট ক্লোজের ভার্বটার সাথে আইএনজি যোগ, বাকি অংশ পরিবর্তন হবে, কোনো পরিবর্তন করা লাগবে না। আমরা পরবর্তী সেন্টেন্স দেখি, কিছু আরো কিছু চেঞ্জিং আছে, যেমন though he was ill he did not miss the important class. যদিও সে অনেক অসুস্থ তবুও সে ইম্পর্টেন্ট ক্লাসটাকে মিস করে নাই। সিম্পল করার সময় কী করবো, সহজ বুঝতে পারছেন এতক্ষণ, দো অলদো আছে তাই ইনস্পাইট অফ হবে, এবার যেহেতু অ্যাম is আর ওয়াজ আছে, অ্যাম is R was থাকলেই বিং ব্যবহার হবে, বাকি অংশ পরে বসে যাবে, নো পরিবর্তন, নো চেঞ্জ। ওকে, আর কম্পাউন্ড সেন্টেন্সটা কি, কম্পাউন্ড আমি বলছি যদি সিম্পল থেকে কম্পাউন্ড করতে বলে, আমার পরামর্শ হলো সিম্পল থেকে কম্পাউন্ড করার আগে রাফ করে দিতে হবে, এটাকে Complex করে নিতে হবে। Complex থেকে করতে পারলে কম্পাউন্ড করা সহজ, আর যদি ডিরেক্ট করতে পারলে তো খুবই ভালো, অসুবিধা নাই। তবে সহজ হলো সিম্পল করতে, সিম্পল থাকলে যদি Complex বলে বা কম্পাউন্ড বলে, তাহলে আমার কম্পাউন্ড করতে বললে আমার পরামর্শ হলো আগে মনে মনে হোক বা রাফে হোক Complex করে নেবেন, তারপরে কম্পাউন্ড করবেন। কারণ ওই Complex ওয়ার্ডটা উঠাই দিয়ে মাঝখানে শুধু যদি বাট বসায় তাহলে এটা শেষ হয়ে যাবে, ঝামেলা থাকবে না। একইভাবে দো he read মোর, এখানে রিড দিয়েছে কিন্তু রিডস না, যেহেতু কুড আছে যেহেতু পাস্ট টেন্স, Complex সেন্টেন্সের উভয় সেন্টেন্সের টেন্স কিন্তু একই হয়, আর রিডের তিনটা ফর্মই এক, এই কারণে। তাহলে এখানে দো অলদো আছে, কম্পাউন্ড করার সময় বাট ব্যবহার করেছি, কোনো পরিবর্তন নাই, সিম্পল সেন্টেন্সে একই সিস্টেম, এখানে রিড আছে, মূল ভার্বের সঙ্গে আইএনজি যোগ করেছে।
পরীক্ষাতে এটা যদি দেয় সিম্পল দিয়ে বলতে পারে যে কম্পে কম মানে কম্পাউন্ড বা Complex, Complex করেন, তখন কী করবেন? ওই যে ইনস্পাইট অফের পরিবর্তে দো সাবজেক্ট, এই সাবজেক্ট এই সাবজেক্ট বসাই দিবেন। তারপর এখন খেয়াল রাখবেন যে এই জায়গায় কুড যেহেতু পাস্ট টেন্স, তাহলে এই রিডটাকে পাস্ট করতে হবে, রিডস হবে না। হ্যাঁ, এটা কিন্তু অনেকে ভুল করতে পারে, ওই জন্য এই মানে এই সেন্টেন্সটা নিয়ে আসছে এখানে। এখানে যেহেতু পাস্ট টেন্স আছে তাহলে এই সেন্টেন্সটা পাস্ট টেন্স হবে, মানে ভাবটা পাস্ট টেন্স হবে, বাকি অংশ বসে যাবে। ওকে, তো আমাদের ক্লাসটা এতটুকুই ছিল। আশা করি ক্লাসটা আপনার ভালো লেগেছে। যদি ক্লাসটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইন লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং মূল্যবান পরামর্শ দিবেন। আর এবং এই যে আমি যতক্ষণ যে ক্লাসটা নিলাম এর আরও বিস্তারিত জানতে গেলে বা জানতে জানতে চাইলে এবং বিভিন্ন পরীক্ষার প্রশ্ন সংবলিত আমার লেখাটা আছে, এই যে এটা এখানে আপনি লিখবেন W W dot study point all dot com. এখানে গেলে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত অনেক গুরুত্বপূর্ণ বিষয় আপনি পাবেন। আশা করি আপনার ঘরে বসে একটা ভালো একটা মানে প্রিপারেশনটা হয়ে যাবে। এটা সম্পূর্ণ ফ্রি, কোনো পেইড ভার্সন নাই, আপনাদের জন্য উন্মুক্ত। যতটুকু প্রয়োজন ততটুকু নেবেন। আপনারা যদি ভালো কিছু করেন এটাই আমার সার্থকতা। তো আশা করি সবাই দোয়া রাখবেন। ধন্যবাদ সবাইকে।